হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে জামাইষষ্ঠী উপলক্ষে দিদিরা এসেছে। তো জামাইবাবু তো আসতে পারেনি, জামাইবাবু কোনো বছরেই এখনও আসতে পারেনি, কারণ জামাইবাবু জামাইষষ্ঠীর দিন বাড়িতে থাকে না, কাজে থাকে। আর দিদিরা এসছে, তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে যাচ্ছি গঙ্গার দিকে। তো টোটোতে উঠে পড়েছি, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এতটাই গরম যে কি বলবো, মানে ভালোই লাগছিল না বেরোতে। তবুও যে দিদি বলল না চল একটু গঙ্গায় ঘুরে আসি, তার জন্য সেই আমি আসতেই চাইছিলাম না, তারপরে ভাবলাম না থাক যাই। তারপরে দেখো, আর আমার অভ্যাসটা কি, যেমন তেমনভাবে আমি চুল বেঁধে আসি, আমার চুলটা সবসময় খুলে যায়, আমাকে আবার চুলটাকে বাঁধতে হয়। মানে আমি চুল বাঁধাতে খুবই কাঁচা, মানে আমি চুল বাঁধতেই পারি না। তো গঙ্গায় চলে এসেছি, আর এদিকে বাবুদের একটু ছবি তুলে দিচ্ছিলাম। তো তারপরে বাবু তো খুব পাকা পাকা কথা বলছিল বলে বাবুকে একটু আদর করছিলাম, মানে হাসাহাসি করছিলাম ওর কথা শুনে। আরও গঙ্গায় এই মানে এদিকে এসেছিলো অনেক ছোটোবেলায়, তো আবার এসছে এখন। তো আমাকে এটা ওটা জিজ্ঞাসা করছে, বাবু এটা কি ওটা কি, মাসিমণি ওটা কি, তো আমি বলে দিচ্ছিলাম। আর এদিকে আমরা একটু মন্দিরের সিঁড়িতে বসে রয়েছি, কারণ গরম লাগছে, কিন্তু হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ মিষ্টি হাওয়া দিচ্ছিলো বলে একটু ভালো লাগছিল, তার জন্য বসে পড়েছি। আর বাবু জিজ্ঞাসা করছে ওটা এটা কি ওটা কি, তো দেখাচ্ছিলাম। আর বলছে বাবা কত বড় ডাইনোসর, ডাইনোসর দেখে আমাকে বলছে হ্যাঁ যে মাসিমণি দেখো কত বড় ডাইনোসর। তারপরে এদিকে আমি বাবুকে বলছি চল বাবু তোকে মহাদেবকে দেখাই। তো দেখাতে নিয়ে এসেছি, বাবুকে বলছি বাবু বলো হর হর মহাদেব, তো বাবুও তাই বলছে। তো তারপরে আমরা একটু এখানে বসে রয়েছি। আর এখানে মা বলছিল, মানে আমার দিদি বলছিল যে বাবু এখানে একটু ভিডিও বানাও, তোমার একটু রিলস বানিয়ে দিই। তা ও এত লোকজনের মধ্যে আবার ওইসবও পছন্দ না। তো তারপরে বাবুকে আবার গণেশ ঠাকুরটার কাছে নিয়ে গিয়ে বলছি বাবু দেখো এই দেখো গণেশ ঠাকুর। তো তারপরে আবার মন্দিরের সামনে চলে এসেছি যে মায়ের মুখটা একটু দর্শন করব, কিন্তু এতটাই ভিড় যে মায়ের মুখটা আর দর্শন করতে পারছি না। কিন্তু ওই কোনোভাবে একটু দর্শন করেছি, মন্দিরে আর উঠিনি। তো তারপরে বাবুকে আইসক্রিম কিনে দিয়েছি, বাবু দেখো আইসক্রিমটা খেতে গিয়ে গোঁফ বানিয়ে ফেলেছে। তাই বলছি বাবু দেখি তোর একটু ভিডিও করি। তো বাবু আবার ভিডিও করবো বলে আরও দুষ্টুমি বেশি করে করছে, আরও নকশা করে আমার আইসক্রিম খাচ্ছে। তো তার পাশে আরেকটা মন্দির হয়েছে, লোকনাথ মন্দির, এই কিছুদিন হলো, মানে 1-1.5 বছর হবে হয়তো হয়েছে। তো ওই মন্দিরের সামনে চলে এসেছে, আর মন্দিরটা খুবই সুন্দর করেছে। তো দেখো ভিড়টা তোমরা বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে, এর থেকেও বেশি ভিড় হয় অন্যান্য অকেশনে। তো যাই হোক অনেকটাই ভিড় হয়েছে। তো তার পাশে লোকনাথ মন্দিরের পাশে একটা যে মহাদেবের মন্দির হয়েছে, তো সেই মন্দিরে আমি আজ পর্যন্ত আসিনি, তো ভাবলাম আজকে একটু যাই। তো মহাদেবকে একটু প্রণাম করছি আমি, মা আর বাবু। দেখো একদম সোজা মহাদেবের কাছে চলে গেছে। আমি বলছি বাবু যাস না, বকা দেবে তোকে কিন্তু, ঠাকুরের কাছে যাস না। তো তাও চলে গেছে। হ্যাঁ, তারপর বলছি বাবু চলে আসো চলে আসো, আমরা প্রণাম করে আবার দাঁড়িয়ে আছি, ও তাও আসে না। আমি বলছি বাবু চলে আয়। তারপরে আমরা এবার লোকনাথ মন্দিরের উপরে উঠছি, যে লোকনাথ মন্দিরে যাবো, দেখো ও ছুটে চলে গেছে একা একা ওর মতো। আমিও ওর পিছন পিছন দৌড় দিয়েছি। আর মা ওইদিকে গঙ্গার জল নিয়েছি, মা বলছে দিদিকে বলছে নে ব্যাগটা নে তো আমরা উঠি উপরে। আর আমি উপরে উঠে আমি আবার পোজ দিচ্ছি।
তো তারপরে লোকনাথ মন্দিরে উঠে দেখি এখন সন্ধ্যা আরতি হচ্ছে মন্দিরে। তো আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে মন্দিরে। তো এদিকে আমি বাবুর আবার একটু ভিডিও করে দিচ্ছি, ফোনে ছবি তুলে দিচ্ছি, আর এদিকে ভিডিও করছি। আর বাবু দেখি এক সাইডে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে ওর কি মন খারাপ, কত কিছু ভাবছে। তো তারপরে আমি দেখো আবার আমার মুখটা ঘেমে জল হয়ে গেছে, মানে এতটা গরম লাগছে। আর এদিকে দাঁড়িয়েছি, হাওয়াটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো। দেখো মুখ ঘেমে জল হয়ে গেছে, মুখটাকে মুছছি বারবার। আর মুখটা দেখো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে কতদিন খাই না, ক্লান্ত একটা মুখ। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি জানিও, আর এরপরে আবার ব্লগ আসবে তোমাদের জন্য। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।